কোথায় নিয়ে যাই আমি দেখবেন এটাকে। প্রথম ওই ব্যাটাকে ধরে জেলের ভিতরে ঢোকাবো। আমি রেজিনগরের কথাও ভাই বলছিল ধনঞ্জয়, কি সাহস! আমি বলে দিলাম, যেদিন বিজেপি সরকার এই রাজ্যে আসবে, প্রথম ওই ব্যাটাকে ধরে জেলের ভিতরে ঢোকাবো। আমাকে চেনেন তো? শক্তিপুরেও যা যা করেছেন আপনারা, যা যা বলেছেন আপনারা, আপনারা মনে রাখবেন পৃথিবীটা গোল, সব হিসাব হবে। কালকে একটা ক্যাসেট বের করেছে আমাদের মন্ডল সভাপতির ভিডিও, গঙ্গাধর কয়াল। এই ভাইপো, আমি এই ভাইপোকে ধন্যবাদ জানাবো। আমাদের বাঙালিদের তো একটু শর্ট মেমোরি, সন্দেশখালিটা আলোচনায় ছিল কিন্তু একটু পিছিয়ে গেছিল, সেই সন্দেশখালিকে জাগ্রত করে দিয়েছেন আপনি। সন্দেশখালিতে 10 বছর ধরে আপনার লোকেরা মাঝরাত্রে ডেকে মহিলাদেরকে পিঠা খাওয়ার নাম করে কি কি করেছে, মহিলারা গোটা ভারতবর্ষকে জানিয়ে দিয়েছে, গোটা ভারতবর্ষের লোক জেনে গেছে আপনারা কি কি করেছেন। খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছে, কোথায় নিয়ে যাই আমি দেখবেন এটাকে, কোথায় নিয়ে যাই এটাকে দেখবেন। ভাইপো বলছে আমাকে জেলে ঢুকাবে বলেছে। আরে আমি আপনার নাম বলিনি, আমি বলেছি কয়লা ভাইপো জেলে যাবে, আর আপনি বলছেন আমি জেলে যাব।